সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি। পারস্য সাম্রাজ্যের দেশ ইরান, ইতিহাস ঐতিহ্যে সমৃদ্ধ দেশটি আধুনিক বিশ্বের সাথে তাল মিলিয়ে এগিয়ে যেতে চায়। এই জন্য তারা শান্তিপূর্ণ কর্মসূচি গ্রহণ করে তা এগিয়ে নিতে আগ্রহী। তবে তা মানতে নারাজ ইসরায়েল ও তার মিত্র দেশগুলো। আর ইরানের এই পরমাণু কর্মসূচি নিয়েই যত বাধা বিপত্তি, সম্প্রতি ইরান ইসরায়েল যুদ্ধের শুরুও এই পরমাণু ইস্যুকে কেন্দ্র করে। বলা চলে দুই দশকেরও বেশি সময় ধরে ইরানের পরমাণু কর্মসূচি বিশ্ব রাজনীতির অন্যতম স্পর্শকাতর ও বিতর্কিত ইস্যু হয়ে রয়েছে। আন্তর্জাতিক উদ্বেগ, কূটনৈতিক টানাপোড়েন, নিষেধাজ্ঞা এবং সামরিক উত্তেজনা তৈরি হয়েছে, যাকে ঘিরে এক জটিল ভূ রাজনৈতিক পরিস্থিতির মধ্য দিয়ে বিশ্বকে যেতে হচ্ছে। জাতিসংঘের আন্তর্জাতিক পরমাণু শক্তি সংস্থার পর্যবেক্ষণ, যুক্তরাষ্ট্রের সামরিক হস্তক্ষেপ, ইসরায়েলের আশঙ্কা ও হামলা এবং ইরানের প্রতিক্রিয়া সব মিলিয়ে বিষয়টি আজ কেবল একটি দেশের নিরাপত্তা নয়, বরং গোটা মধ্যপ্রাচ্যের শক্তির ভারসাম্য, আন্তর্জাতিক চুক্তির ভবিষ্যৎ ও পারমাণবিক অস্ত্র বিস্তার রোধ প্রচেষ্টার উপর প্রভাব ফেলছে। বিশেষ করে সম্প্রতি ইরানের পারমাণবিক স্থাপনায় যুক্তরাষ্ট্র ও ইসরায়েলের যৌথ হামলা এবং সেই হামলার পরেও ইরানের কার্যক্রম আংশিকভাবে সচল থাকার তথ্য সামনে আসায় বিশ্বব্যাপী নতুন উদ্বেগ তৈরি হয়েছে। যদিও এতদিন ইরান বলে আসছিল তারা শান্তিপূর্ণ পারমাণবিক কর্মসূচি চালিয়ে যেতে চায়, কোনো ধরনের বোমা বা অস্ত্র তৈরি করবে না ইরান। তারপরও পশ্চিমারা সে কথায় কান দিতে নারাজ। ইরানে ইসরায়েল ও মার্কিন যুক্তরাষ্ট্রের হামলার পর এবার তাই প্রশ্ন আসছে, ইরান কি সত্যি পারমাণবিক অস্ত্র নির্মাণের পথে যাচ্ছে? যুদ্ধবিরতি সুযোগ কি দীর্ঘস্থায়ী হবে, নাকি সামনে আসছে আরও ভয়াবহ সংঘাত? এসব প্রশ্নের উত্তর সহ ইরান, ইসরায়েল ও যুক্তরাষ্ট্রের উত্তেজনার নানা বিষয়ের বিশ্লেষণ নিয়ে সাজিয়েছি এবারের পর্ব। বিস্তারিত জানতে পুরো ভিডিওটি দেখুন। দর্শক, চলুন চলে যাই মূল ভিডিওতে। জাতিসংঘ আণবিক শক্তি সংস্থা 2003 সালে যখন প্রকাশ করে তেহরান গোপনে 18 বছর ধরে একটি পরমাণু কর্মসূচি চালিয়ে আসছে, যার মধ্যে রয়েছে একাধিক বৃহৎ ও অত্যাধুনিক পারমাণবিক স্থাপনা, তখন থেকে ইরানের পরমাণু কর্মসূচি কূটনৈতিক অঙ্গনে অন্যতম গুরুত্বপূর্ণ ইস্যুতে পরিণত হয়। এই বিস্ময়কর তথ্য ফাঁস হওয়ার পর, যা পারমাণবিক অস্ত্র বিস্তার রোধ সংক্রান্ত চুক্তির একজন স্বাক্ষরকারী দেশ হিসেবে ইরানের দায়িত্ব লঙ্ঘনের ইঙ্গিত, বিশ্ব কূটনীতির চাকা দ্রুত ঘুরতে শুরু করে।
পশ্চিমা শক্তিগুলোর পাশাপাশি রাশিয়া ও চীনের মতো তেহরানের পুরনো মিত্ররাও নিন্দা, নিষেধাজ্ঞা ও চাপ প্রয়োগের নানা পদক্ষেপে যুক্ত হয়েছিল। তৎকালীন প্রেসিডেন্ট মোহাম্মদ খাতামির সরকার দাবি করেছিল যে এই পারমাণবিক কার্যক্রম শান্তিপূর্ণ উদ্দেশ্যে পরিচালিত হচ্ছে। তবে যুক্তরাষ্ট্র এই আবিষ্কারকে তাদের দীর্ঘদিনের সন্দেহের প্রমাণ হিসেবে দেখেছিল। তাদের বিশ্বাস ছিল তেহরান গোপনে পারমাণবিক অস্ত্র অর্জনের চেষ্টা করছে। ইরানের পারমাণবিক কর্মসূচি George W Bush, Barack Obama, Joe Biden এবং ডোনাল্ড ট্রাম্প এই চার মার্কিন প্রেসিডেন্টের শাসন আমলে এক কেন্দ্রীয় ইস্যু হিসেবে আলোচনায় ছিল। এই নেতারা ভিন্ন ভিন্ন কৌশল অবলম্বন করলেও তাদের লক্ষ্য ছিল এক, ইরান যেন পারমাণবিক অস্ত্র তৈরি করতে না পারে। কারণ এমন একটি সম্ভাবনা মধ্যপ্রাচ্যের শক্তির ভারসাম্যকে আমূল বদলে দিতে পারে। অনেক বিশেষজ্ঞদের মতে এতে ওই অঞ্চলে পারমাণবিক অস্ত্র বিস্তারের ঝুঁকি আরও বেড়ে যেতে পারে। এরপর থেকে তেহরানের বিরুদ্ধে একটি ব্যাপক আন্তর্জাতিক নিষেধাজ্ঞা কার্যকরে জোরালো চাপ প্রয়োগ করে মার্কিন যুক্তরাষ্ট্র। অন্যদিকে প্রেসিডেন্ট বারাক ওবামা তার শাসন আমলের 2 বছর ব্যয় করে যুক্তরাজ্য, ফ্রান্স, রাশিয়া, চীন ও জার্মানি সরকারগুলোর সাথে যৌথভাবে তেহরানের সঙ্গে আলোচনায় বসার জন্য, এবং সেটি তারা করেও ছিলেন। এর ফলস্বরূপ 2015 সালে স্বাক্ষরিত হয় যৌথ সমন্বিত কর্মপরিকল্পনা। এই চুক্তির আওতায় ইরানের পারমাণবিক কর্মসূচির ওপর আন্তর্জাতিক পর্যবেক্ষণ ও সীমা আরোপের বিনিময়ে তেহরানের ওপর আরোপিত নিষেধাজ্ঞাগুলো শিথিল করা হয়। প্রথম মেয়াদে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প যুক্তরাষ্ট্রকে ওই চুক্তি থেকে প্রত্যাহার করে নেন এবং ইরানের বিরুদ্ধে একতরফা নতুন নিষেধাজ্ঞা আরোপ করেন। এর প্রতিক্রিয়ায় তেহরান চুক্তি শর্তগুলো উপেক্ষা করতে শুরু করে এবং ইউরেনিয়াম সমৃদ্ধকরণের হার বাড়িয়ে 60% নিয়ে যায়, যা বিদ্যুৎ উৎপাদনের জন্য প্রয়োজনীয় 4.5% তুলনায় অনেক বেশি এবং পারমাণবিক অস্ত্র তৈরির জন্য প্রয়োজনীয় 90% অনেক কাছাকাছি। Democrat president Joe Biden JCPOA চুক্তি পুনরুজ্জীবিত করার চেষ্টা করলেও তা ব্যর্থ হন। এরপর দ্বিতীয় মেয়াদে ফিরে আসা মিস্টার ট্রাম্প আরও কঠোর অবস্থান গ্রহণ করেন। 13 জুন যুক্তরাষ্ট্র ইসরায়েলের সঙ্গে ইরানের পারমাণবিক কর্মসূচির বিরুদ্ধে সামরিক অভিযানে অংশ নেয় এবং ইরানের পারমাণবিক স্থাপনাগুলোতে বোমা বর্ষণ করে, যার লক্ষ্য ছিল সেগুলোকে অকার্যকর করে দেওয়া। এখনও এটা পরিষ্কার নয় যে সেই লক্ষ্য কতটা সফল হয়েছে, কারণ হামলার ফলে সৃষ্ট ক্ষয়ক্ষতির কোনো নিরপেক্ষ মূল্যায়ন এখনও পাওয়া যায়নি বা সামনে আসেনি।
তেহরানের ফরদো, ইস্পাহান, নাতানজে মার্কিন এবং ইসরায়েলি বাহিনীর বোমা হামলায় ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। কিন্তু জাতিসংঘের পরমাণু পর্যবেক্ষক সংস্থা আইএইএ প্রধান রাফায়েল গ্রোসি এক বিস্ফোরক মন্তব্য করেছেন। ইরান মাত্র কয়েক মাসের মধ্যেই আবারও ইউরেনিয়াম সমৃদ্ধকরণে সক্ষম হবে। গ্রোসি বলেন, ইরানের পরমাণু অবকাঠামো এখনও আংশিকভাবে অক্ষত রয়েছে। তারা আবারও সেন্ট্রিফিউজ ঘোরানো শুরু করতে পারে কয়েক মাসের মধ্যেই, হয়তো তারও কম সময় লাগতে পারে বলেও মনে করেন তিনি। ইরান এমন একটি রাষ্ট্র যারা পরমাণু প্রযুক্তির দিক থেকে অত্যন্ত উন্নত। শুধু স্থাপনা নয়, জ্ঞান এবং প্রযুক্তিগত সক্ষমতাও তাদের কাছে আছে বলেও জানান গ্রোসি। গেল ১৩ জুন ইসরায়েল অপারেশন রাইজিং চালায় ইরানের বিরুদ্ধে, যেখানে লক্ষ্য ছিল ইরানের পারমাণবিক ও সামরিক স্থাপনাকে ধ্বংস করে দেয়া। যুক্তরাষ্ট্র সেই হামলায় যোগ দেয় বাংকার বাস্টার বোমা হামলা চালানোর মাধ্যমে। এই হামলার পর মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প দাবি করেন, ইরানের পারমাণবিক কার্যক্রম দশকের পর দশক পিছিয়ে গেছে। কিন্তু আইএইএ বলছে ভিন্ন কথা, আর এ নিয়ে তৈরি হয়েছে নতুন জটিলতা। আইএইএ বলছে, হামলার পরেও ইরান পুনরায় ইউরেনিয়াম সমৃদ্ধকরণে সক্ষম, কারণ দেশটির জ্ঞান ও সক্ষমতা এখনও ধ্বংস হয়নি। ইরানে ইসরায়েলি মার্কিন হামলার আগে বিশেষজ্ঞরা এ কথাই বলে আসছিলেন যে ইরানে হামলা চালিয়ে ধ্বংস করা যাবে দেশটির পারমাণবিক কর্মসূচি। ইরানের পরমাণু কেন্দ্রে বোমা হামলার পর গুরুতর ক্ষয়ক্ষতি হয়েছে বলে স্বীকার করেছেন দেশটির পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি। তবে ক্ষয়ক্ষতির বিষয় নিয়ে স্পষ্ট কোনো ধারণা দেননি তিনি, আর এতেই সন্দেহের দানা বাঁধতে থাকে। প্রশ্ন জাগতে শুরু করেছে, তাহলে ইরান কি হামলার আগেই ৬০% সমৃদ্ধ ৪০৮.৬ কেজি ইউরেনিয়াম অন্য কোথাও সরিয়ে নিয়েছিল? এই ইউরেনিয়াম পর্যাপ্ত হলে ৯টির বেশি পারমাণবিক বোমা তৈরি করা সম্ভব। ইরান জাতীয় সংসদ থেকে আইএইএ এর সঙ্গে সহযোগিতা স্থগিত করেছে এবং আইএইএ প্রধানের পরিদর্শন অনুরোধ প্রত্যাখ্যান করেছে। বিশ্লেষকরা বলছেন, ইরান ইসরায়েলের এই সাম্প্রতিক সংঘাত কেবল একটি প্রচলিত যুদ্ধ নয়, বরং এটি ছিল কৌশলগত শক্তি প্রদর্শন এবং মনস্তাত্ত্বিক প্রভাব বিস্তারের লড়াই। ইসরায়েল এই সংঘাতে ইরানের পরমাণু কাঠামো ধ্বংস করতে চাইলেও সফল হতে পারেনি। ইরানের বিশাল ভৌগোলিক বিস্তার, ইরানের পাল্টা আঘাতে তছনছ হয়ে গেছে ইসরায়েল, যা নেতানিয়াহুর হিসেবেই ছিল না।
অন্যদিকে মধ্যপ্রাচ্যের ইরানের মিত্র গোষ্ঠী ও প্রতিরোধ বাহিনীগুলো ইসরায়েলকে ঘায়েল করার ক্ষমতা রাখে। এসব কারণে ইসরায়েল যুদ্ধবিরতিতে যেতে বাধ্য হয়। পশ্চিমা এক গবেষণা প্রতিবেদনে বলা হয়েছে, ইসরায়েল চেয়েছিল একটি নিরবিচ্ছিন্ন ও ব্যাপক অভিযানের মাধ্যমে ইরানকে দুর্বল করতে, কিন্তু বাস্তবতা বলছে ইরানের প্রতিক্রিয়াশীল হামলায় ইসরায়েলকে শেষ পর্যন্ত প্রতিরক্ষামূলক অবস্থানে যেতে হয়েছে এবং সবশেষে যুদ্ধবিরতিতে যেতে বাধ্য হয়েছে ইসরায়েল। এদিকে আন্তর্জাতিক পরমাণু শক্তি সংস্থার সঙ্গে ইরানের সম্পর্কে টানাপোড়েন বেড়েছে। আইএইএ এর নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন তুলেছে তেহরান। সংস্থাটির অভিযোগ, ইরান এখন আন্তর্জাতিক তদারকি দলকে প্রায় কোনো তথ্যই দিচ্ছে না। বিশেষ করে ফরদোর ইউরেনিয়াম সমৃদ্ধকরণ কেন্দ্রে সেন্ট্রিফিউজগুলো ধ্বংস হয়ে যাওয়ার পর সেখানে পর্যবেক্ষকদের প্রবেশও সীমিত করা হয়েছে। বিশ্লেষকরা বলছেন, এমন পরিস্থিতিতে মধ্যপ্রাচ্যে নতুন করে অস্ত্র প্রতিযোগিতা এবং কূটনৈতিক উত্তেজনার আশঙ্কা বাড়ছে। যদি ইরান সত্যি পারমাণবিক অস্ত্র তৈরি করে, তাহলে তা শুধু ইসরায়েল নয়, সমগ্র অঞ্চলেই ভারসাম্যহীনতা তৈরি করবে। এদিকে ইরান বিষয়ক বিশ্লেষক মোস্তফা খোরশেশম জানিয়েছেন, চলতি মাসের শুরুর দিকে ইসরায়েল যুক্তরাষ্ট্রের হামলার পর দেশটিতে সরকারের প্রতি পারমাণবিক বোমা তৈরির দাবি ক্রমাগত বাড়ছে। জাতিসংঘের আন্তর্জাতিক পরমাণু শক্তি সংস্থা যখন জানায় যে ইরান পারমাণবিক চুক্তির আওতায় তার দায়িত্ব পালনে ব্যর্থ হয়েছে, এর পরের দিনই ইসরায়েল দেশটির উপর হামলা চালায়, যা ইরানিদের মধ্যে তীব্র ক্ষোভ সৃষ্টি করেছে। ইরানের সাধারণ জনগণের ভেতর থেকে ইসলামী প্রজাতন্ত্রের কাছে পারমাণবিক বোমা তৈরির দাবির আওয়াজ ক্রমশ জোরালো হচ্ছে। ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ খামেনি একটি ফতোয়ার মাধ্যমে পারমাণবিক অস্ত্র নির্মাণকে হারাম বা ইসলামে নিষিদ্ধ ঘোষণা করেছিলেন। 2000-এর দশকের শুরুর দিকে তিনি পরমাণু অস্ত্র তৈরির উপর নিষেধাজ্ঞা আরোপ করেন এবং এখনও সেই সিদ্ধান্তই চূড়ান্ত। তবুও তেহরানে সাধারণ জনগণের দাবি, দেশের নিরাপত্তা রক্ষায় ইসলামী প্রজাতন্ত্র যেন পারমাণবিক বোমা তৈরি করে। ইরান পারমাণবিক বোমা বানাবে কিনা এই প্রশ্নের নির্দিষ্ট কোনো উত্তর নেই, কারণ দেশটি আনুষ্ঠানিকভাবে এরকম কোনো ঘোষণা দেয়নি। তবে পারমাণবিক কর্মসূচি অব্যাহত থাকবে বলে ঘোষণা দিয়েছে দেশটি। এরই মধ্যে ২৬ জুন ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি বলেছেন, ইরানের পারমাণবিক স্থাপনাগুলোতে আক্রমণ করে আমেরিকা উল্লেখযোগ্য কিছু অর্জন করতে ব্যর্থ হয়েছে।
ইরানের পারমাণবিক সক্ষমতা ধ্বংস হয়েছে বলে বিশ্লেষকরা মনে করেন না। ফরদো, নাতাঞ্জ ও ইস্পাহান ছাড়াও ইরানের অনেক পরমাণু কর্মসূচি রয়েছে। ইরান যে প্রযুক্তিগত জ্ঞান অর্জন করেছে সেটা কেউ নষ্ট করতে পারবে না। তাদের প্রকল্প ধ্বংস বা ক্ষতিগ্রস্ত হলেও তারা সেটা আবার বানাতে পারবে বলেও মনে করছেন বিশ্লেষকরা। এমনকি ইরানের অনেক গোপন পরমাণু প্রকল্প রয়েছে, সেটা কেউ জানেই না। ইরান এখন পরমাণু বোমা বানানোর দিকেও যেতে পারে। ইরানের বড় সফলতা হচ্ছে যে তারা টিকে গেছে। ইরানের ওপর যেভাবে হামলা হয়েছে, এখন তারা এটা ভাবতেই পারে যে শুধুই পারমাণবিক বোমা থাকলেই সেটা তাদেরকে একরকম হামলা থেকে রক্ষার গ্যারান্টি দেবে। তবে ইরানের জন্য বড় চ্যালেঞ্জ হবে পরমাণু কর্মসূচিতে ইউরেনিয়াম সমৃদ্ধকরণ থেকে সরে আসার জন্য পশ্চিমা দেশগুলোর নতুন চাপ মোকাবেলা করা। এখন প্রশ্ন, যুদ্ধবিরতি কি টেকসই হবে? এই প্রশ্নের উত্তরে কেউই মনে করছেন না যে যুদ্ধবিরতি টেকসই হবে, কারণ দুই দেশের সংকটের সমাধান হয়নি। তুরস্ক ভিত্তিক প্রতিরক্ষা ও নিরাপত্তা বিশেষজ্ঞরা বলছেন, যুদ্ধবিরতি যে কোনো সময় ভেঙে পড়তে পারে। এখানে যুদ্ধবিরতি বলতে যেটা হয়েছে সেটা হচ্ছে উভয় দেশ একে অপরের উপর হামলা বন্ধ করেছে, কিন্তু দুই দেশের মধ্যে কোনো বোঝাপড়া তৈরি হয়নি। পুরো বিষয়টা নির্ভর করছে আমেরিকা এটা কতটা ধরে রাখতে চায় তার উপর। এটা নিশ্চিত যে ভবিষ্যতে ইরানের সঙ্গে ইসরায়েলের কোনো চুক্তি হবে না। তবে পশ্চিমা দেশগুলোর সঙ্গে যদি ইরানের পরমাণু কর্মসূচি নিয়ে সমঝোতা হয় তাহলে শান্তি টিকবে, না হলে ইসরায়েলের হামলার আশঙ্কা থেকেই যাবে। তখন নতুন করে বড় পরিসরে দ্বন্দ্ব শুরু হবে ইরান ইসরায়েলের মধ্যে। মোটা দাগে বলতে গেলে ইরানকে পরমাণু কর্মসূচি সমীকরণ থেকে সরাতে চায় পশ্চিমা দেশগুলো, কিন্তু সেটা কি সম্ভব হবে? আর ইরান নিজেকে বাঁচাতে এবার যদি পারমাণবিক বোমা তৈরি করে তাহলে ইসরায়েলের জন্য তা হবে হুমকি, এমনটি মনে করছেন বিশ্লেষকরা। কেননা ইরান যে ঘোষণা দিয়েছে ইসরায়েল যদি ফের ইরানে হামলা করে তাহলে ইহুদিবাদীদের দেশকে মাটির সাথে গুঁড়িয়ে দেবে। পরমাণু বোমা তৈরির মাধ্যমে সেটা নিশ্চিত হবে বলে মনে করছেন বিশ্লেষকরা। এবার প্রশ্ন আসছে, তাহলে কি ইসরায়েল আবারও ইরানে হামলার ঝুঁকি নেবে? আর ইরান যদি পারমাণবিক বোমা তৈরি করে ফেলে তা মার্কিন যুক্তরাষ্ট্র সহ পশ্চিমা বিশ্বের জন্য হবে ভয়াবহ পরাজয়। আর এই ইস্যুতে যদি চীন রাশিয়া যুক্ত হয়ে পড়ে তাহলে সংঘাত আরও ছড়িয়ে পড়বে, এমনকি আরেকটি বিশ্বযুদ্ধ বেঁধে যেতে পারে বলেই মনে করছেন বিশ্লেষকরা।
বন্ধ হোক যুদ্ধ, বিগ্রহ, হানাহানি, শান্তিময় হোক বিশ্ব, এমন প্রত্যাশা রেখে পর্ব থেকে বিদায় নিচ্ছে। তবে যাবার আগে সে একই অনুরোধ, যেখানে সেখানে ময়লা আবর্জনা ফেলবেন না, পরিবেশের ক্ষতি করবেন না, অযথা হর্ন বাজাবেন না, আপনার দেশের সৌন্দর্য রক্ষায় পোস্টার লাগানো থেকে বিরত থাকুন। যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন, ভিডিওটি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভালোবাসায় আবদ্ধ করবেন। ভালো লাগা না লাগার বিষয়টি কমেন্টে লিখে জানাবেন। কি ধরনের ভিডিও দেখতে চান তাও জানানোর অনুরোধ রইল। আবারও হাজির হব নতুন কোনো খবরের বিশ্লেষণ নিয়ে। নিজে ভালো থাকুন, দেশকে ভালো রাখুন, আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।